বাংলায় কুস্তি আর দিল্লিতে দস্তি সিপিএমকে কটাক্ষ সুকান্ত মজুমদারের রবিবার ব্রিগেড সমাবেশ থেকে বামেরা রাজ্যে তৃণমূল বিজেপির আতাত নিয়ে প্রশ্ন তুলেছেন এর প্রত্যুত্তরে এদিন বিকেলে ব্যারাকপুর সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরের একচল্লিশতম অন্নকূট মহোৎসবে হাজির হয়ে বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার বলেন ওরা এখানে কুস্তি করছে আর দিল্লিতে গিয়ে দস্তি করছে গোটা দেশে ফিশ ফ্রাই দিয়ে দস্তি করছে মোহাম্মদ সেলিমকে কটাক্ষ করে তিনি বলেন উনি নিজেকে বড় নেতা ভাবতে পারেন কিন্তু তাদের পাঁচ পয়সার নেত্রী দেবশ্রী চৌধুরী ওনাকে হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে এদিন অন্নকূট উৎসবে হাজির ছিলেন বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনি পাত্র ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি প্রাক্তন সাংসদ দীনেশ দ্বিবেদী সহ আরও অনেকে এখন পুলিশ দলদাসের মতো কিন্তু শিক্ষা দিয়েছি তারপরে হেঁটে র্যালি করতে দিতে হয় পুলিশ প্রথমে রাজি হয়নি তারপরে আমাদের চাপের ফলে পুলিশ নতজানু হয়ে বাধ্য হয়েছে এক কিলোমিটার আমাদেরকে পদযাত্রা করার জন্য যখন আমরা পদযাত্রা করছিলাম আমাদের কর্মীর মাথায় গাড়ি চার্জ করা হয় পুলিশ ঘুষি মারে আমরা রাস্তা অবরোধ করি ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ে অবরোধ করি এবং তারপরে পুলিশ আমাদের কাছে কথা দিতে বাধ্য হয় যে যে পুলিশ কর্মী এই কাজ করেছে বিনা প্রোচনায় আমার কর্মীর মাথায় লাঠি আঘাত দিয়েছে তার এনকোয়ারি হবে ক্যামেরার সামনে পুলিশ কথা দিয়েছে এনকোয়ারি হবে এবং তার উপযুক্ত ব্যবস্থা হবে আমরাও দেখতে চাই নচেত আমরা ভাড়া করব আজকে থেকে মোহাম্মদ সেলিম বলছে দু সালের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিবিপি হয়েছে অর্থাৎ চোদ্দ সালে বিজেপি দিল্লিতে ক্ষমতা এসছে তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পত্তি বেড়েছে বলছে এটা বিজেপি আর তৃণমূলের আটার দেখুন তো বোঝাই যাচ্ছে আজকে তৃণমূল সিপিএমের ব্রিগেড চালু হচ্ছে বাংলার যে রাজ্য সঙ্গীত সেই রাজ্য সঙ্গীত দিয়ে চালু হচ্ছে দিল্লি থেকে ফিস ফ্রাই কারা খাচ্ছে আমরা ফিস ফ্রাই খাচ্ছি না ধরো ফিস ফ্রাই খেতে যাচ্ছি না ওখানে তো এখানে লড়াই এখানে কুস্তি আর দিল্লিতে গিয়ে দোস্তি আর বাদ বাকি গোটা দেশে মস্তি হচ্ছে ফিস ফ্রাই দিয়ে তবেmostly তো কে করছে আমরা দেখতে পাচ্ছি ও বলছে বিজেপির পাঁচ পয়সার এখানে কোনো লিডার নেই যেখানে ক্ষমতায় আছে শুধুমাত্র তৃণমূলের হাত ধরে বিজেপি এখানে বারবারান্ত দেখুন মোহাম্মদ সেলিম নিজেকে বিরাট বড় নেতা মনে করতে পারে কিন্তু এই মোহাম্মদ সেলিমকে আমাদের পাঁচ পয়সার লিডার নয় এরকম দেবশ্রী চৌধুরী ভোটে হারিয়ে প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দিয়েছে তো আমরা যদি পাঁচ পয়সার লিডার না হয়ে মোহাম্মদ সেলিমের মতো এত বড় বিরাট লিডারকে হারাতে পারি আমাদের পাঁচ পয়সার লিডার হতে কোনো অসুবিধা নেই আর মীনাক্ষী বলছে যে যে সমস্ত আপনাদের বিধায়করা রয়েছে তারা বিধানসভার ভেতরে বিজেপি বাইরে এসে মমতা ব্যানার্জির কোলে দোল খায় ওনাকে জিজ্ঞেস করুন না চাকরিটা কিভাবে হয়েছিল চলুন চোর চোর তো পুলিশকে গালি দেবে চোর বলবে পুলিশ ভালো কাজ করছে চোর তো পুলিশকে গালি দেবে